হে এভরিওয়ান, বরিশালের রূপাতলী এলাকায় একজন পাগল আহত হয়েছে জেনে রওনা দিই তাকে হেল্প করতে। রূপাতলী এসে বিভিন্ন জায়গায় খুঁজেও তাকে পাওয়া যায়নি। শেষবারের মতো তাকে দেখা গেছে ইসলামী ব্যাংকের বুথের সামনে।
লাস্ট দেখছেন কোথায় যাইতে?
হঠাৎই টিমমেট জর্জ ভাইয়ের ডাক, পাওয়া গেছে পেশেন্ট। এক্সামিন করে বোঝা গেল তার দুটো পায়েই ট্রিটমেন্ট দরকার। একটা পায়ের বেশিরভাগ আঙুল নেই, অন্য পায়ের অবস্থাও খুব ভালো না। জীবাণুনাশক স্প্রে করে পা দুটো পরিষ্কার করে বুঝতে পারলাম ফার্স্ট এইডই যথেষ্ট, যদি সে নোংরা না করে ফেলে। একটা পায়ের অবস্থা বেশ বাজে। কটন বল বানিয়ে আঙুলের ভেতর পরিষ্কার করা হলো। মরা চামড়া কেটে ফেলে ভায়োডিন দিয়ে ভালো মতো মুছিয়ে দিলাম। নেবানল পাউডার কাঁচা অংশগুলোতে দিয়ে ব্যান্ডেজ করা হলো। কাজ শেষে হাত ধুয়ে প্যাক আপ করে ফেললাম। জর্জ ভাই এবং সাবিরকে ধন্যবাদ পুরো কাজে সহায়তা করার জন্য। কাজ শেষে পায়ের অবস্থা এখন এমন। আশা করছি সে দ্রুতই সুস্থ হয়ে উঠবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।